আর ইস্কন মন্দিরে গৌড়ীয় মঠে এসেছি, কিন্তু মন্দিরে উঠতে পারছি না, কারণ আমাদের এখনও কালা ওষুধ অশৌচ, সেই জন্যে মন্দিরে ওঠা যাবে না। দূর থেকেই আমার রাধারানীর, আমার গোবিন্দের ছবি নিচ্ছি। মন্দিরে দূর থেকে ছবি নিচ্ছি, মন্দিরে আমি উঠতে পারবো না, কেননা আমার অশৌচ এখনও শেষ হয়নি। সেই জন্য দূর থেকে আমার ভগবানের ছবি নিচ্ছি, আমার রাধারানীর ছবি নিচ্ছি, আমার রাধারানী, আমার গোবিন্দের ছবি দূর থেকেই আজ নিচ্ছি। এটা আমার পাড়ার আশ্রম, এখানে আসা হয় না। এখানেই এই মন্দিরের প্রাঙ্গণে গড়ে উঠেছে কেদার মন্দির, কেদারনাথের মন্দির। মন্দিরের ভিতরে যেতে পারবো না, আজ দেখাতে পারবো না, পরে দেখাবো। দেখো এখানে সব আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, সবাই এসেছে, কত কত মেয়েরা এসছে, কত ছেলেরা এসেছে, সব পুজো দিচ্ছে। নন্দীর ছবি, নন্দীর ছবি, নন্দীকে সবাই পুজো করছে। মন্দির করে এই মন্দিরের ভিতরে লোকজনের প্রচণ্ড ভিড়। এখানে এই যে গণপতি রয়েছেন, গণপতির কাছে সবাই প্রদীপ জ্বেলেছেন। জয় সিদ্ধিদাতা গণপতি, বিঘ্ন বিনাশ করি গণপতি। মন্দির প্রাঙ্গণটা এবার আমি দেখাচ্ছি, দেখো কত সুন্দর আমার এই পাড়াতে মন্দির, প্রাণ জুড়িয়ে যাবে। এত সুন্দর মন্দির, প্রাণ জুড়িয়ে যাবে। এই রথের সময় এইদিকে রথ বার হয়, এই দেখো রথ, এই যে রথ, রথ চলে। রথটা এখানে থাকে, সারা বছর এখানে থাকে। আর এই দেখো বজরংবলী মন্দির, বজরংবলী। এটা হচ্ছে জগন্নাথ দেবের স্নান বেদি, এখানে জগন্নাথ দেবকে স্নান করানো হয়। এটা জগন্নাথ দেবের স্নান বেদি, এখানে স্নান করানো হয়।
এই যে এই আশ্রমের এই প্রাঙ্গণ, মানে মায়াপুরের মতো একদম, দেখে মনে করে মায়াপুর। দেখুন ওনারা ওই তো গোশালা, গোশালাতে প্রায় 50টা গোমাতা আছে, তাদের ছানাপোনা আছে। এই হচ্ছে আশ্রমের। এটা হচ্ছে এখানে যে প্রসাদ পাওয়ার জায়গা। এটা হচ্ছে এই আশ্রমের প্রাঙ্গণ। এইদিকে হচ্ছে গোশালা। আর এই যে প্রচুর বড় এরিয়া, এটা আমার পাড়ারই। এই যে সব মেয়েরা সব ছবি তুলছে করছে। আশ্রমে আমের বাগান। এই যে নন্দ গোশালা।